সোশ্যাল মিডিয়াতে কিছু কিছু মহিলাদের দেখি এত নোংরাভাবে ভিডিও করে বলার মতন না, এমনকি তাদের সন্তানদের নিয়েও এরকম সেম ভিডিও করে। ঠিক নাচগুলো করে যেমন মির্গি নাচ করা, মির্গি হলে মানুষের যেরকম হয় ঠিক ওরকম উল্টে গিয়ে কোমর দোলাচ্ছে। কি বিচ্ছিরি লাগে। বয়সটা তো ভালোই হয়েছে, এরমভাবে নাচ ভালো লাগে? নাচুন না, নাচের তো একটা সিস্টেম আছে, নাচে কত রকমের আছে। শুয়ে পড়ে পেছনটা নাচিয়ে কি বিচ্ছিরিভাবে অঙ্গি ভঙ্গিভাবে নাচ করে। তাদের আমি স্বামীদের বলি, এগুলো আপনাদের দেখতে ভালো লাগে? আপনার বউরা যে রাস্তায় বেরিয়ে এরকমভাবে বিচ্ছিরিভাবে কোমর দড়িয়ে পেট বার করে যে নাচগুলো করে, আপনাদের সত্যি ভালো লাগে? আমরা করলে তো আমাদের বরের এরকম কচু কাটা করবে। মানে ফোনটা খুললে আমরা মাস গেলে 350, 390, 450 মোবাইলের নেট ভরি। আমরা কি এইসব কোমর দোলানোর জন্যে? একটা তো ভালো কিছু দেখতে পাই না, ইউটিউবে ভালো কিছু দেখতে পাই না। আগে ফোন ওপেন করলেই আগে এই নোংরা নোংরা মহিলাদের ফটো ভিডিও আগে দেখতে পাই। কি জঘন্যভাবে কালো কালো পেটগুলোকে বার করে কীভাবে যে নাচে, পেছন দলিয়ে সামনে বার করে কি বিচ্ছিরি যে নাচে, নিজেদের কাছে লজ্জা লাগে। বলতে বাধ্য হচ্ছি, কথাগুলো যে বলছি আমার নিজের খারাপ লাগছে, তাও বলছি। আমরাও তো ভিডিও করি, কই আমরা তো এরকমভাবে ভিডিও করি না। আমাদের সাহসই হবে না, আমাদের বরেরা ভিডিও করতেই দেবে না এরকম ধরনের ভিডিও করলে। আমাদের দুটো পয়সার জন্যে এরকম ভিডিও করতে দেবে না, মান সম্মান দুটো টাকার জন্যে মানে শরীরটাকে পুরো দেখাচ্ছে সবাইকে। আমি তাদের বরেদের বলি, লজ্জা করে না বউদের রাস্তায় দাঁড় এরকমভাবে ভিডিও করাতে? করুক না, কতজন আছে আমি দেখি ভিডিওতে কত ভালো ভালো, মানে নাম নিচ্ছি না, কত ভদ্রভাবে ভিডিও করে, তারা কত উঁচুতে রয়েছে, তারা কি সুন্দর মানে দোকানপাট খুলে কি সুন্দরভাবে ভিডিও করছে, কত ভদ্রভাবে তারা ভিডিও করে। হ্যাঁ, তারা কি পয়সা কামাচ্ছে না? তারা কি ওরম পেট বুক বার করে উপরে উঠেছে? তোরা কেন এত নোংরামো করিস? তোদের সন্তানদের হয়তো এরকমই শেখাবি, তোদের সন্তানদের এইসবই দেখাবি, এইসবই শেখাবি, কিন্তু আমাদের সন্তানরা তো রয়েছে, আমাদের মতন বাড়ির সন্তানরা তো রয়েছে, তারা এইসব মোবাইল অন করলে এখন ছোটো থেকে বড় সবার হাতেই মোবাইল। এইসব মোবাইল অন করলেই তোদের নোংরামো ভিডিওগুলো আগে আসে। ইউটিউবেতে একটা ভালো ভিডিও আসে না, সব তোদের মতো নোংরা ভিডিওগুলো আসে।
তোরা কেন করিস? তোরা ভদ্রভাবে ভিডিও কর না। তোরা লজ্জা করে না? তোরা একটা মেয়ে, তোরা একটা বাড়ির বউ, তোদের তো আত্মীয় স্বজন পাড়াপতি সবাই রয়েছে, পেটে সন্তান রয়েছে, কারো কারো বড় বড় ছেলে রয়েছে, তোদের লজ্জা করে না? তোদের লজ্জা করে না? আর যাদের ছেলে আছে তাদেরও বলি হারি, তোদের মারা যে এরকমভাবে নোংরা নোংরা ভিডিও করে, তোরা কী করে প্রশ্রয় দিস দুটো টাকার জন্যে? আমি তো মনে করি এইসব স্বামীদের মনে করি বউদের নিয়ে যদি এতই টাকা কামানোর দরকার হয়, বউদের নিয়ে গিয়ে অনেক জায়গায় রয়েছে, গিয়ে দাঁড় করিয়ে দে। আর তোরা দালালি কর বউদের, দেখবি অনেক টাকা পাবি, প্রচুর টাকা, এত টাকা পাবি মানে শেষ করতে পারবি না।